আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন, যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর একটা রেডি বাড়ি নিয়ে। তো তার আগে অনুরোধ জানাচ্ছি, আগে যেহেতু কষ্ট করছেন ভাই, অনেক কষ্ট করছেন, আপনারাও কষ্ট করছেন, আর আমাদের তো কষ্টের সীমা নাই। রোদ বৃষ্টিতে ভিজে একটা ফেসবুক চ্যানেল উঠিয়েছিলাম। একটা ফেসবুক চ্যানেল উঠানো মানে অনেক কষ্ট, আসলে যারাই লাইনে আছে তারাই বোঝে। আমাদের ঈদের দিনও ভিডিও দিতে হয় আসলে চ্যানেল ঠিক থাকতে হলে। তো এইগুলি আসলে যারাই লাইনে আছেন তারাই জানেন, কোনো মিস করা যায় না। আপনাদের ছুটি আছে বা যে কোনো মানুষের ছুটি আছে, কিন্তু এটার কিন্তু ছুটি নাই। আমরা ঈদের দিনও ভিডিও লোড দিতে হয়। তো এত কষ্ট করে আসলে চ্যানেল উঠিয়েছিলাম, তো চ্যানেলটা বিভাগীয় লাইক শেয়ার দিয়েছিলাম, চ্যানেলটা সাসপেন্ডেড হয়ে গেছে। তো এই জন্য আপনাদেরকে আবারও বিরক্ত করব, আবারও অনুরোধ জানাবো, আমার ভিডিওগুলি যে যেখানেই পাবেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে একটু আমার পেজটা আর একটু ফলো করে পেজটা একটু ওঠাইবেন, আপনাদের কাছে অনুরোধ। তো সাথেই থাকুন। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা হাউজিং এস্টেট। তো আমার কাছে হাউজিং এস্টেটে কিন্তু অনেকেই জায়গা চেয়েছেন এবং বাড়িও চেয়েছেন। তবে আজকে যে বাড়িটা দেব, হাউজিং এস্টেট ডিজাইন সুন্দর আছে কিন্তু রং নেই, রঙের কারণে বাড়িটা খারাপ দেখা যাচ্ছে। যদি আপনারা চান যে আসলে হাউজিং এস্টেটে কিন্তু আগে যারা বাড়ি করতো তারা কিন্তু আসলে বহুতলার চিন্তা ভাবনা করতো না, কারণ এককভাবে থাকার চিন্তা ভাবনা করতো, দুইতলা তিনতলা সুন্দর করে করতো, ডিজাইন করে করতো, এরকমটাই ছিল হাউজিং এস্টেটের সিস্টেম, যেমন গুলশান বনানীতে যেরকমটা করে। তো ওই হিসাবে যদি আসলে বাড়িটা একটু রং টং করে রং টং করে দেন তাহলে আসলে এখনই বসবাস করা যায়, ভাঙা লাগে না, ভাঙতেও হবে না। তার যদি মনে করেন ভাই আমরা এটাতে ছয়তলা সাততলা আটতলা করব, তাহলে কিন্তু আবার ভাঙতে হবে। যদিও পুরনো বাড়ি। গ্যাস কটা না বল ভাই?
দুইটা গ্যাস আছে না? তো দর্শক, দুইটা গ্যাস আছে। আমি এখন ক্যামেরাটা যেদিকে ধরে রাখছি এই বাড়িটাই মূলত দুটা গ্যাস আছে। জায়গার পরিমাণ হলো তিন কাঠা আর তিনতলা কমপ্লিট আছে, দেখতে পাচ্ছেন। মূলত এই বাড়িটার কথাই বলছি। যদিও কিছু কিছু বাড়ি আসলে মালিকদের নিষেধ থাকে, তারপরেও দিয়ে দিলাম, এক ঝলক দেখিয়ে দিলাম। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর যারাই ফোন করবেন, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। এ পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তো দর্শক, রোডটা চার নাম্বারে বলুন, চার নাম্বার রোডে বলুন, তিন নাম্বার রোড, তিন নাম্বার চার নাম্বার এগুলি পাশাপাশি, তিন নাম্বার রোডও বলতে পারেন, চার নাম্বার রোডও বলতে পারেন। তো দর্শক, এরপর যে প্রাইসটা জানিয়ে দিচ্ছি তিন কোটি বিশ লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।